বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আজকে একটা মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আজকে আমি প্রথম জানতে পারি এই ধরনের একটা সংগঠন সারা দেশব্যাপী রয়েছে এবং অসহায় নারী পুরুষের নারী পুরুষ ও শিশুদের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা অতি দরিদ্র এই দেশ বাংলাদেশের আনাচে কানাচে অসহায় নারী পুরুষ ও শিশু রয়েছে, অবহেলিত শিশুরা রয়েছে, যারা রাস্তায় ফুটপাতে রাত্রি যাপন করে, তাদের ঠিকমতো খাবার খেতে পারে না। আমি মনে করি ছিন্নমূল অসহায় নারী পুরুষ এবং শিশুদের কল্যাণে এই ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। তাদের প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় এই শিশু কল্যাণ ফাউন্ডেশন কাজ করেছে। আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, তাদের এই ফাউন্ডেশনের সাফল্য কামনা করি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।